চলোযাইযুদ্ধ_মাদকেরবিরুদ্ধে। আজকে জুম্মার নামাজ পর এই মহতী উদ্যোগে বেড়গঙ্গারামপুর যুব সমাজের আয়োজনে একটি জোরালো মাদক বিরোধী সচেতনামূলক র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে অংশগ্রহণ করেন এলাকার যুব সমাজ, অভিভাবকগণ, মুরব্বী এবং সচেতন নাগরিকবৃন্দ। আমরা সবাই জানি মাদক এমন এক ঘাতক যা একটি পরিবার, একটি সমাজ ও একটি প্রজন্মকে ধ্বংস করে দিতে পারে। এলাকার সচেতন নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে আজকে আমাদের এলাকাতে একটি সচেতনামূলক র্যালির আয়োজন করা হয়। আমরা আর চুপ করে না থেকে সবাই ঐক্যবদ্ধ হয়ে মাদকমুক্ত সমাজ গড়তে বদ্ধপরিকর। একটি নিরাপদ সমাজ গড়তে সবাইকে সচেতন হতে হবে। নিজে বাঁচুন, সমাজকে বাঁচান, মাদককে না বলুন। চলুন সবাই মিলে গড়ে তুলি একটি মাদকমুক্ত বাংলাদেশ। নিজে সচেতন হন এবং অপরকে সচেতন করুন, তাহলেই মাদকমুক্ত সমাজ গড়তে পারবো ইনশাআল্লাহ।